আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এই পর্বে আমরা জানব 10 দেশের সর্বনিম্ন 10 মুদ্রার দাম সম্পর্কে। বাংলাদেশি টাকায় ওই সকল মুদ্রার দাম কেমন, পাশাপাশি আমেরিকান ডলারে কনভার্ট করলে ওই সব দেশের মুদ্রা কত পরিমাণ হয় তা জানতে চাইলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 10 ইরাকি dinar. বাংলাদেশি 1 টাকা সমান 11.19 dinar, যা আমেরিকান $1 সমান হয় 1309.85 Iraqi dinar. Number 9 Ugandan shilling. Bangladeshi 1 টাকা সমান 32 উগান্ডান শিলিং, যা আমেরিকান $1 সমান হয় 3770 Ugandan shilling. Number 8 Paraguayan guarani. Bangladeshi 1 টাকা সমান 63.97 প্যারাগুয়ান গুয়ারানি, যা আমেরিকান ডলারে কনভার্ট করলে হয় $1 সমান প্রায় 8000 গুয়ারানি। Number 7 Guinean franc. Bangladeshi 1 টাকা সমান 73.39 ফ্রাঙ্ক, আমেরিকান ডলারে কনভার্ট করলে যা হয় $1 সমান 8595 ফ্রাঙ্ক। মূলত আফ্রিকান দেশ হওয়া এই সকল দেশের টাকার মান এত কম কারণ তারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে রয়েছে। Number 6 Uzbekistan som. Uzbekistan আয়তনের দিক থেকে অনেক বড় দেশ হলেও তাদের টাকার মান কিন্তু খুবই কম। এক bangladeshi taka সমান 108.52 সম, আবার তা ডলার কনভার্ট করলে হয় $1 সমান সমান 12,700 som. Number 5 Indonesian rupiah. Bangladeshi 1 টাকা সমান 136.29 রুপিয়া, যা আমেরিকান ডলারে কনভার্ট করলে হয় $1 সমান প্রায় 15,000 রুপিয়া। Number 4 Sierra Leone. Bangladeshi 1 টাকা সমান 168 সেরা লিওন, যা আমেরিকান ডলারে হয় $1 সমান প্রায় 21,000 Sierra Leone. Number 3 Laotian kip. Bangladeshi 1 টাকা সমান 182.38 কিপ, যা ডলারে হয় $1 সমান প্রায় 21,355 kip. Number 2 Vietnamese dong. Bangladeshi 1 টাকা সমান প্রায় 217.39 ডং, যা আমেরিকান ডলার কনভার্ট করলে হয় $1 সমান প্রায় 25,000 ডং। Number 1 ইরানি riyal. মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী দেশ ইরান, যারা সামরিক শক্তিতে অনেক এগিয়ে। অনেকে হয়তো খামেনির দেশ ইরানকে এই তালিকায় দেখে অবাক হতে পারেন, কিন্তু দশকের পর দশক ধরে আমেরিকা ও তাদের মিত্রদের নিষেধাজ্ঞার কারণে ইরানের মুদ্রার দাম এখন সর্বনিম্ন। বাংলাদেশি 1 টাকা সমান প্রায় 360 ইরানি rupee, যা আবার ডলারে কনভার্ট করলে প্রায় সর্বোচ্চ 42,000 ইরানি rupee, যা সর্বনিম্ন তালিকায় ইরানকে রাখে।
এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।